নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম একটা রেসিপি। আর এই রেসিপি দেখতে হলে বন্ধুরা লাইক দিয়ে দেখা শুরু করুন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করি। তার আগে দেখে নিই এই রেসিপির জন্য আমার এখানে লাগছে আলু। আমি নিয়েছি নতুন আলু, আর এগুলো মিডিয়াম সাইজের আলু কেটে আমি দু টুকরো করে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আছে 6 পিস ডিম। তো ডিমটা ভালো করে ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে ডিমগুলো মাঝখান বরাবর একটু করে কেটে দিচ্ছি। তাহলে কিন্তু আমি যখন তেলে ডিম দেবো বা তখন যখন ডিম ভাজবো তখন কিন্তু তেলটা ছিটকে আসবে না বা ডিমটা ফাটবে না। আর এখন আমি ডিমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এখন আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, আমি আমার প্রয়োজন মতো 6 পিস ডিম নিয়েছি। আপনারা আপনাদের সদস্য অনুযায়ী সেইভাবে ডিমটা নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, ভালো করে কিন্তু আমি ডিমটাতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই ডিমের রেসিপি কিন্তু সত্যি অসাধারণ লাগবে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আর এদিকে আমি নিয়েছি কড়াইশুঁটি। তো এখানে হাফ বাটি পরিমাণে কড়াইশুঁটি আছে। আর প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করব। তেলটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি। এরপরে আমি ডিমটা দিয়ে দেব। তো বন্ধুরা, একে একে আমি 6 পিস ডিম দিয়ে দেব। তো বন্ধুরা, ডিমটা কিন্তু ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, কেননা অনেক সময় তেলও ছিটকে আসতে পারে। তবু চান্স নেই, যেহেতু আমি ডিমটাকে একটু করে কেটে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ডিমটাকে কিন্তু খুব একটা বেশি লাল করে ভাজবো না, মানে কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু ডিমটা না রাবারের মতো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। হালকা করে ভেজে নিচ্ছি, একটু সোনালি কালার এসছে। আর এখন আমি ডিমটাকে তেলটা ঝরিয়ে তুলে নেব। এতে করে কিন্তু ডিমটা নরম থাকে আর খেতে খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, ডিমটা এইভাবেই ভেজে নিয়েছি। আর এইভাবে আমি সবগুলো ডিম তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি আলুটা দিয়ে দিচ্ছি। এবার ওই তেলেই আমি আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে আলুটাকে সেদ্ধ করে নিতে পারেন, তবে নতুন আলু একটু ভেজে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে আলুটাকে আমি প্রথমে লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছি, কেননা লো ফ্লেমে রেখে করলে আলুটা অনেকটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও হবে। তো দেখুন বন্ধুরা, এখন হালকা করে একটু ভেজে নিয়েছি আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরপরে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ভেজে নেব। তো ঢাকনা দিয়ে আরও আমি 5 মিনিটের মতো আলুটাকে ভেজে নিলাম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। আর এখন আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি আমার আলু ভাজাটা কতটা হলো। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি এই আলুটাকে তুলে নেব তেল ঝরিয়ে। তো বন্ধুরা, এই রকম করে যদি আপনারা ডিমের এই রেসিপিটি রান্না করেন কড়াইশুঁটি দিয়ে, অবশ্যই ভালো লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, আলুটা তুলে নেওয়ার পরে বাকি তেলে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এই তেলটাও একই রকমভাবে ভালো করে আমি গরম করে নেব। আর এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম চিনি। আর চিনিটা দিলে কিন্তু এই তরকারির কালারটা সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এদিকে ফোড়ন দিলাম। ফোড়নে আছে হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর এইগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটাকে এই মুহূর্তে আমি খুব একটা বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আদা আর রসুন। আদা রসুন আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা রসুন বেটে দিতে পারেন। আর পেঁয়াজটা এর আগে আমি বলেছিলাম হালকা করে ভেজেছি এই কারণে, মানে 50%-এর মতো আমি ভেজেছিলাম, কেননা আমি যেহেতু আদা রসুনটাকেও ভাজতে হবে, তার জন্য আমি পেঁয়াজটা হালকা লাল করে ভেজে তারপরে আদা রসুন দিয়ে দিলাম। এবার আদা রসুনের সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। আমার পেঁয়াজটাও সুন্দর করে ভাজা হবে, এদিকে আদা রসুনও সুন্দর করে ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ সব কিছু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েই এখন আমি দিয়ে দিচ্ছি ছোটো সাইজের দুটো টমেটো কুচি করে কেটে রেখেছিলাম। তো এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা, টমেটো কুচি দিয়ে একই রকমভাবে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি খুবই অল্প পরিমাণ লবণ দিলাম। তো বন্ধুরা, লবণ দিলে কিন্তু টমেটো তাড়াতাড়ি গলে যাবে। তো লবণ দিয়ে একই রকমভাবে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটোকে গ্রেট করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, টমেটোটা ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম লবণটা দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্যে। তো বন্ধুরা দেখুন, 5 মিনিটের পরে কিন্তু টমেটো আমার অনেকটা নরম হয়ে গলে গেছে। আর এখন আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন, টমেটো গলে গেছে।
তো বন্ধুরা, ডিমের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে ডিমের এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, এখন দেখুন টমেটো গলে যাওয়ার পরে এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মশলা যত ভালো করে কষানো হয় ততই কিন্তু কালারটা সুন্দর আসে আর খেতে খুব ভালো লাগে। তো এইভাবে কিন্তু মশলাটাকে বারবার নেড়ে চেড়ে কষাতে হবে যাতে কড়াইয়ে লেগে না যায়, তাহলে কিন্তু পোড়া লেগে গেলে স্বাদটা খুব একটা ভালো হবে না। তো এখন বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয় আর খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে একই রকমভাবে আমি মশলাটার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি আগের থেকে আমি ভেজে রাখি না, আমি এই মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব, তাতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, কড়াইশুঁটি দিয়ে মশলাটাকে আবারও কষাতে থাকবো। তো এইভাবে করে কিন্তু আমি মশলাটাকে বারবার কষাবো, তাতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে আর কালারটাও সুন্দর আসবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর যারা এতক্ষণ লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, এবার আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দেখুন এটা একেবারে শুকনো হয়ে গেছে, তার মানে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে অল্প পরিমাণে জল অ্যাড করলাম। এবার জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার পরও আমি আরও 5 মিনিট এটাকে কষিয়ে নেব। আমার কিন্তু খুব ভালো লাগে মশলা ভালো করে কষিয়ে রান্না করতে। তো দেখবেন বন্ধুরা, মশলা ভালো করে কষিয়ে রান্না করলে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। তো দেখুন এখানে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর তেল ছেড়েছে কীভাবে দেখুন। তো বন্ধুরা, এবার কিন্তু আমার খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। আলু দিয়ে ভালো করে কষালে কিন্তু আলুটা খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আপনারাও মাঝে মধ্যে এইরকম করে শীতের সময়ে ডিমটা রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে ডিমের এই রেসিপি অনবদ্য দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখুন একই রকমভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াই লেগে না যায়। সব শেষে এবারে আমি পুরোপুরি জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, জলটা আমি বেশি পরিমাণে দেব না, যেহেতু আমার আলুটা আগে থেকে অনেকটা সেদ্ধ আছে, ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। তো এখানে আমি জলটা পরিমাণ মতো দিলাম। তো জলটা দিয়ে ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এখন ঝোলটা কিন্তু হালকা করে আমি ফুটিয়ে নেব। তো এরপরে আমি ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। তো বন্ধুরা, একটা করে আমি সব ডিম দিয়ে দিলাম। তো আপনারা চাইলে ডিমটা আলুর সঙ্গে কষিয়ে নিতে পারেন। তো যাই হোক, মোটামুটি আমি ডিমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই ডিমের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে। আর এখন আমি একটু দেখে নিচ্ছি আমার আলু সেদ্ধ হয়েছে নাকি ভালো করে। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো আমি রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখুন, 5 মিনিটের পরে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। কালারটা দেখুন, দুর্দান্ত কালার। তবে হ্যাঁ, এই ঝোলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কালারটা কিন্তু আরও সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ঝোলটা আমার এরকম থাকবে। আর এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার উপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। অসাধারণ লাগে গরম ভাতে এই রকম ডিমের রেসিপি থাকলে ধনে পাতা দিয়ে। তো বন্ধুরা দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, ডিমের ঝোলটা পরিবেশনের জন্য একেবারেই রেডি। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আমার সোনা বন্ধুদের জন্য, আর অনেক অনেক ভালোবাসা রইল।